বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আমার নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। তো আমি আপনাদেরকে আজকে যে বিষয়টি বলতে চাচ্ছি, আমি বেশ কিছুদিন আগে আমার একটি ব্লগে আমি আপনাদের কাছে শেয়ার করছিলাম, আমার এলাকাতে ব্যাপক বন্যা হয়েছে। এ বন্যাতে আমাদের ধানের জমিগুলি পানির সাথে বিলীন হয়ে গিয়েছে। আসলে এটা সত্য। আজকে এই যে আপনারা জমিগুলি দেখতে পাচ্ছেন, রাস্তার এই পাশে এবং ওই পাশে যতগুলি জমি আছে, সেই জমিতে অনেক ধান আবাদ করা হয়েছিল। আজকে এখানে শুধু ঘাস ছাড়া ধানের কোনো অস্তিত্ব এখানে নাই। আপনারা দেখতে পাচ্ছেন, শুধু মাটি থেকে যে ঘাস জন্ম নেয়, সেই ঘাসগুলি এখনও শুধু রয়েছে। এখানে ধানের কোনো অস্তিত্ব এখানে নাই। সবগুলি ধানের চারা পানির সাথে বিলীন হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, শুধু অল্প কয়েকটি জমি ছাড়া সব শেষ। এবছর আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা যারা কৃষক আছি, আমাদের এরকমই ভাই অনেক সময় হয়ে থাকে। এই জমিতে আজকে হাল ধান থাকতো, আমাদের এত দিনে কিন্তু মোটামুটি ভালোই বড় হতো। এই যে আপনারা কয়েকটা, শুধু কয়েকটা এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন, হালকা, শুধু হালকা হালকা ওই পানির সাথে যেই মিশে গিয়েছিল, সেখান থেকে কয়েকটা শুধু জমি এখনও টিকে আছে পানির সাথে লড়াই করে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ধানের চারা থেকে কতটুকু ধান হবে এটাও নিশ্চিত না। একেবারে ওই পর্যন্ত কিন্তু আপনার ধানের আবাদ ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইস, আপনাদের কাছে আমার একটি অনুরোধ রইল, আপনারা যারা আমার ফেসবুক পেজটি এখনও ফলো করেননি, আপনারা জলদি জলদি আমার ফেসবুক পেজটি এখন আপনারা ফলো করুন, লাইক করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত। আর আমাকে যারা ইউটিউবে দেখছেন আমার ভিডিওগুলি, তো আপনারা আমার এখনই ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান মতামত। তো আপনাদের মূল্যবান মতামতে আমাকে উৎসাহ জাগায় আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করে এখন আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।